হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটি রচনা নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে একটি গাছ একটি প্রাণ, যেটা তোমাদের নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো রচনাটি শুরু করি। তোমরা মন দিয়ে শুনবে এবং প্রয়োজন পড়লে খাতায় অবশ্যই লিখে নিও। ভূমিকা। যুগ যুগ ধরে গাছের সঙ্গে মানুষ নিবিড় বন্ধনে আবদ্ধ। প্রাকৃতিক ভারসাম্য বজায় রেখে গাছপালা পৃথিবীর বুকে রচনা করেছে ছায়া, সুনিবিড় শান্তির নীড়। বৃক্ষের প্রতি মানুষের কৃতজ্ঞতার শেষ নেই। দ্বিতীয় পয়েন্ট দেখো, গাছ কাটা ও তার পরিণাম। যে গাছ মানুষের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেই গাছকেই হত্যা করার জন্য মানুষ উঠে পড়ে লেগেছে। বাসস্থান বা কলকারখানা তৈরির জন্য তো বটেই, সেই সঙ্গে নিছক ব্যবসায়িক স্বার্থেও মানুষ অরণ্যকে নির্বিচারে ধ্বংস করে ফেলছে। সভ্যতার দ্রুত অগ্রগতির সাথে সাথে অরণ্য বিনাশ প্রক্রিয়া চলতে থাকায় পৃথিবী ক্রমশ হয়ে উঠছে ছায়াহীন মরুভূমির মতো। তৃতীয় পয়েন্ট দেখো, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা। বৃক্ষরোপণ করা ছাড়া পৃথিবীকে বাঁচাবার অন্য কোনো উপায় নেই। গাছ কাটা বেড়ে যাওয়ায় বেড়ে গেছে ভূমিক্ষয়। অতিবৃষ্টি, অনাবৃষ্টির হাত থেকে রক্ষা পেতে হলে, পরিবেশ দূষণ প্রতিরোধ করতে হলে বৃক্ষরোপণ অবশ্যই করতে হবে। আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, গাছ তা শুষে নেয়, তার পরিবর্তে গাছ আমাদের অক্সিজেন দেয়। একটি গাছ তার জীবনে যে পরিমাণ অক্সিজেন দেয় তার মূল্য অপরিসীম। এই জন্যেই বলা হয় একটি গাছ একটি প্রাণ। বৃক্ষ মানুষের যে আরও কত কাজে লাগে তা বলে শেষ করা যায় না। খাদ্য, বস্ত্র, বাসস্থান এই তিনটি ক্ষেত্রেই মানুষ বৃক্ষের কাছে ঋণী হয়ে আছে। পরের পয়েন্ট, বৃক্ষরোপণের উদ্যোগ। ভারতের ইতিহাস পাঠ করলেই জানা যায়, অশোক, হর্ষবর্ধন, আকবর প্রমুখ সম্রাট পথের দুধারে বৃক্ষরোপণের ব্যবস্থা করতেন। রবীন্দ্রনাথ বৃক্ষরোপণের গুরুত্ব উপলব্ধি করে শান্তিনিকেতনে শুরু করেন বৃক্ষরোপণ উৎসব। 1950 সাল থেকে ভারত সরকার বন মহোৎসব বা বৃক্ষরোপণ উৎসব শুরু করেন। বর্তমানে পঞ্চায়েতের প্রচেষ্টায় গ্রামাঞ্চলের বহু রাস্তার দুপাশে প্রচুর পরিমাণে গাছ লাগানো হয়েছে। ব্লক, ব্লক অফিসগুলি থেকে প্রতি বছরই সাধারণ মানুষের মধ্যে গাছের চারা বিতরণেও ব্যবস্থা করা হয়। অনেক শিক্ষা প্রতিষ্ঠান এবং বেসরকারি সংস্থা এবং ক্লাবের পক্ষ থেকেও বৃক্ষরোপণের বিশেষ ব্যবস্থা করা হচ্ছে। কাজেই বৃক্ষরোপণের ক্ষেত্রে আমাদের দেশে যে একটা সার্বিক উৎসাহ দেখা দিয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উপসংহার শেষ পয়েন্ট, শুধুমাত্র গাছ লাগানো নয়, গাছকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রেও সর্বস্তরের মানুষের সক্রিয় হওয়া প্রয়োজন। না হলে বৃক্ষরোপণ কেবলমাত্র একটি প্রথা বা উৎসব হয়েই থাকবে মাত্র। বৃক্ষরোপণ আজ মানুষের কাছে আত্মরক্ষারই অন্য নাম। মানুষই পারে এই পৃথিবীর বুকে মরু বিজয়ের পতাকা ওড়াতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই এটি খাতায় লিখে রেখো। আর যদি কোনো রচনার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে তোমরা লিখে জানিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, প্রত্যেকে ভালো থেকো।